তো ফার্স্টে আপনার এটিএম কার্ডটি মেশিনে দেবেন। মেশিনে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবে। দেন এরপরে আপনারা আপনাদের কার্ডের পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে টাকা উত্তোলন, তো এটাতে আপনারা ডান সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার টাকাটা এখানে দিয়ে দেবেন। ধরেন আমি 500 টাকা দেবো, তারপরে কারেক্টে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা না দেবেন, হ্যাঁ দিলে আপনাদের কাছ থেকে 3 টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার টাকাটি অটোমেটিক বের হয়ে আসবে। তো এটা হচ্ছে ডিজিটাল মেশিন, এখানে কোনো প্রকার জাল অথবা সেরা টাকা আসবে না। তো দেখতে পাচ্ছেন আমার টাকাটি আমি পেয়ে গেলাম। তো এখান থেকে নো ক্লিক করতে হবে। দেন তারপর আপনার কার্ডটি এখান থেকে বের হয়ে আসবে মেশিন থেকে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।